আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। নেতানিয়াহু মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশ করলেই গ্রেফতার হবেন বললেন মামদানি। সৌদি আরবকে F-35 যুদ্ধবিমান দেবে যুক্তরাষ্ট্র, জানালেন ট্রাম্প। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ফিলিস্তিনের পক্ষে থাকলে অবশ্যই কমেন্টে ইয়েস লিখবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি এই সপ্তাহে আবারও স্পষ্ট করে জানিয়েছেন যে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু নিউ ইয়র্ক শহরে এলে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি জারি করা গ্রেফতারি পরোয়ানা তিনি মানবেন, যা তিনি নির্বাচনের আগেই প্রকাশ করেছিলেন। তিনি বলেন, আমি বারবার বলেছি এটি আন্তর্জাতিক আইনের শহর, আর আন্তর্জাতিক আইনের শহর বলতে আন্তর্জাতিক আইন রক্ষা করা বোঝায়। এর মানে আন্তর্জাতিক অপরাধ আদালতের জারি করা গ্রেফতারি পরোয়ানা রক্ষা করা, তা সে বেঞ্জামিন নেতানিয়াহু হোক বা ভ্লাদিমির পুতিন হোক। সৌদি আরবের কাছে মার্কিন F-35 যুদ্ধবিমান বিক্রির অনুমোদন দেওয়ার কথা ঘোষণা করেছেন মার্কিন president Donald Trump. Saudi crown prince ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের যুক্তরাষ্ট্র সফরের প্রেক্ষাপটে তিনি এই গুরুত্বপূর্ণ ঘোষণা দেন। হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, আমরা এটি করব, আমরা F-35 বিক্রি করব, সৌদি আরব আমাদের মহান মিত্র।